গাইস, আমাদের বিখ্যাত হারুন কাকার কাছ থেকে আমি 500 টাকা নিয়ে এখন আমি খেতে যাব।
তৌহিদ আফ্রিদির একটি কলে ডিবি অফিসের মধ্যে ধরে নিয়ে আমাকে 1 ঘন্টা নির্মমভাবে পিটায়।
ওরা বলছে নাও 3 দিতেছি, আরো যত লাগে পাবে।
তৌহিদ আফ্রিদি গ্রেফতারের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে মিলছে মিশ্র প্রতিক্রিয়া। কন্টেন্ট ক্রিয়েটর ও অভিনেতা প্রত্যয় হিরণ লিখেছেন, ডিবি আমাকে হুদাই 32টা দিন ভিতরে রাখে নাই, আজকে বাপ্পোলা একসাথে ভিতরে। আল্লাহ দিন শেষে সবাইকে নিজের জায়গা দেখিয়ে দেয়। প্রত্যয় হিরণের পোস্ট শেয়ার করে ক্যাপশনে স্বপন আহমেদ নামের আরেক কন্টেন্ট ক্রিয়েটর লিখেন, শুধুমাত্র প্রত্যয় হিরণ বা স্বপন আহমেদ না, এরকম 20-30 জন মানুষের সাথে এমন করেছে, এমনকি যাদের সাথে এক প্লেটে খাবার খাইছে তাদের সাথেও। আওয়ামী লীগ সরকারের সময় ডিবি হারুনের সাথে বেশ সখ্যতা ছিল তৌহিদ আফ্রিদির। একাধিক ভিডিওতে মিলেছে যার প্রমাণ। অনেকের মতে এই সম্পর্ককে পুঁজি করে বিভিন্ন মহলে ক্ষমতা দেখাতেন তিনি।
তৌহিদ আফ্রিদির একটি কলে ডিবি অফিসের মধ্যে ধরে নিয়ে আমাকে 1 ঘন্টা নির্মমভাবে পিটায় এবং সেদিন আমি ভিতর থেকে মরে যাই এবং আমাকে বলা হয় যদি এই ঘটনা আমি কাউকে বলি তাহলে আমাকে তারা গুম করে দিবে। আমার অপরাধ ছিল শুধু তাকে নিয়ে একটা ভিডিও বানানো, যে ভিডিওর মধ্যে আমি কিছু সত্য তথ্য তুলে
24-এর ছাত্র জনতার আন্দোলনেও তৌহিদ আফ্রিদির ভূমিকা নিয়ে প্রশ্ন ছিল। অনেকের মতে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটরদের দিয়ে জোর করে কিংবা অর্থের বিনিময়ে শেখ হাসিনার পক্ষে ভিডিও তৈরি করতে বাধ্য করতেন তিনি। নাম না প্রকাশ করলেও এমনটা জানিয়েছেন অনেকে।
কাদা ছড়াছড়ি না করে দেশ নিয়ে কাজ করতে বলেন, যে যার ভুল করছে করছে, ঠিক আছে, এর জন্য জনগণ শাস্তি দিতেছে।
আমাকে যখন অফার করলো সরকার থেকে, মানে সরকার থেকে বলতে একজন, আমি নাম বলবো না, একজন সিনিয়র একজন মানুষ, উনিও কাইন্ড অফ একজন ইনফ্লুয়েন্সার। তো উনি আসলেন চা খাওয়ার কথা বলে বিশাল মাইক্রো নিয়ে আসলেন, এসে হচ্ছে আমাকে বের করলেন এবং আমি একটু সন্দেহ করতেছিলাম যে কিছু একটা ফিশি হইতে পারে, রাত 12টার পরে মাইক্রো টাইক্রো নিয়ে চা খাইতে আসা, তাও যে আগে জীবনে একসাথে চা খাওয়া হয় নাই। এক্সিম ব্যাংকের ইয়ে করে একটা কাগজ মারা থাকে না বান্ডেলের মধ্যে, এক্সিম ব্যাংকের একটা ইয়ে ছিল 3 লাখ টাকা, আমি তো গণি নেই। ওরা বলছে নাও 3 দিতেছি, আরো যত লাগে পাবা, এবং আমার বলতেছে তোমার অন্য আর কয়জন ইনফ্লুয়েন্সার তুমি ব্যবস্থা করতে পারবা। আমি বলছি ভাই আমার তো ওইভাবে আড্ডাও হয় না কারোর সাথে, ওইভাবে অত বড় সার্কেলও না।
গ্রেফতারের পর মুখ খুলেছিলেন কন্টেন্ট ক্রিয়েটর স্বপন আহমেদও। এবার তিনি আফ্রিদির বিরুদ্ধে মামলা করার হুঁশিয়ারি দিয়েছেন। মামলার জন্য ভালো একজন উকিল খুঁজছেন বলেও নিশ্চিত করেছেন সোশ্যাল মিডিয়ায়।